নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখানো কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আপনি ঘৃণার পাত্র হয়ে গেছেন। এই ঘৃণা নিয়েই কি আপনি চলতে চান, নাকি যে আপনাকে একদিন ঘৃণা করেছে, যে আপনাকে এড়িয়ে চলেছে, কোনোভাবেই আপনাকে সহ্য করতে পারত না, একদিন আপনি হয়ে উঠবেন তার মনের মতো। আর যদি সত্যি আপনি ঘৃণার পাত্র হয়ে ওঠেন, একটা কাজ আপনাকে করতে হবে, যে কাজটার ফলে আপনি সারাটা জীবন আপনার পিছু ছাড়বে না। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
jyotish guru dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি jyotishi dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
কি করতে হবে দর্শক বন্ধু? একটা ছোট্ট ক্রিয়া বদলে দেবে আপনার সারা জীবনকে। সব কিছু সহ্য করা যায়, কিন্তু কেউ যদি ঘৃণা করে, কেউ যদি এড়িয়ে চলে, কেউ যদি আপনাকে পাত্তা দিতে না চায়, কি বলে থাকি দর্শক বন্ধু আমি আমার ভিডিওতে, বিবাহের যে পূর্ববর্তী জীবন, ভালোবাসার সম্পর্ক, প্রেমের সম্পর্ক, অত্যন্ত পবিত্র সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক ছিল, বিবাহ হলো, অত্যন্ত মধুর সম্পর্ক ছিল, কিন্তু কোনো কারণে আপনি যে বিবাহিত জীবনে ঢুকলেন, ঠিক সেই মুহূর্তেই আপনার জীবনে একটা ক্রস চিহ্ন এসে গেল, চিড় ধরে গেল, অর্থাৎ দাম্পত্য জীবনের সমস্যার সম্মুখীন আপনাকে হতে হলো।
শুধুমাত্র তাই নয়, আজকের এই ভিডিও, আজকের টোটকা যে আপনার সন্তান, আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, আপনার যা, আপনার শ্বশুর শাশুড়ি, যে কেউ যে আপনার সঙ্গে অযথা গায়ে গা লাগিয়ে পায়ে পা লাগিয়ে ঝগড়া করছে, সহ্য করতে পারছে না, আপনাকে দেখলেই নাক সিট করছে, তার থেকে আপনাকে পরিত্রাণ পেতে হবে। আর আজকের ভিডিও সেই পরিত্রাণ পাওয়ার রাস্তাটা আপনাকে দেখিয়ে দেবে। দুটো পদ্ধতি আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যম দিয়ে আজকে আমি আপনাদের হাতে তুলে দেব। নাম্বার ওয়ান হচ্ছে যে আপনার ভালোবাসার সম্পর্কই হোক, দাম্পত্য জীবনের সমস্যাই হোক, যাই হোক না কেন, যে যখন যে কোনো সম্পর্ক, যে বাবা মায়ের সাথে সন্তানের যে সম্পর্ক, শ্বশুর শাশুড়ির সাথে বৌমার যে সম্পর্ক, একটা গ্রহ, যে গ্রহটা আপনার রাশিচক্রে হোক, আপনার হাতে হোক, বা তার হয়তো দশা অন্তর্দশা, বা প্রত্যেকটা গ্রহই দর্শক বন্ধু তারা ট্রানজিটে অর্থাৎ গোচরে বিভিন্ন পজিশান দিয়ে যায়। সেই গ্রহটার নাম হচ্ছে শুক্র, ভেনাস। সে অত্যন্ত পরিমাণে দুর্বল। কি করবেন? এক নম্বর পদ্ধতি, যে যে কোনো শুক্রবার দিন আপনাকে দুটো জিনিস সংগ্রহ করে রাখতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে মুলতানি মাটি। যে মুলতানি মাটি মহিলারা তারা রূপচর্চার জন্য ব্যবহার করে থাকে, সেই মুলতানি মাটি যে কোনো একটা পাত্রের মধ্যে বা বাটির মধ্যে অল্প পরিমাণে আপনি মুলতানি মাটি নিলেন এবং তার সাথে সাথে শ্বেত চন্দন বা সাদা চন্দন, যে চন্দন দিয়ে আমরা পুজো করে থাকি, যদি আপনার বাড়িতে চন্দন কাঠ এবং চন্দন পিঁড়ি থাকে, সেই চন্দন কাঠ বা চন্দন পিঁড়ি দিয়ে আপনি একটু বেটে নেবেন চন্দনটাকে।
জল দিয়ে। আর যদি আপনার বাড়িতে চন্দন কাঠ এবং চন্দন পিঁড়ি না থেকে থাকে, তাহলে যে কোনো দশকর্মার দোকানে সাদা চন্দনের ডাস্ট বা গুঁড়ো কিনতে পাওয়া যায়। শুক্রবার দিন শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে একটা বাটির মধ্যে বা যে কোনো একটা পাত্রের মধ্যে, অবশ্যই স্টিল বাদ দিয়ে অল্প পরিমাণে মুলতানি মাটি নিন। মুলতানি মাটি নিয়ে তার মধ্যে সাদা চন্দনটাকে মিশিয়ে নিন এবং গোলাপ জলটাকে দিয়ে সেটাকে সুন্দর করে মাখিয়ে পেস্ট করে নিন। পেস্ট করে নিয়ে আপনি শুক্রবার থেকেই শুরু করে আপনার যখন মনে হবে, যতবার মনে হবে, যত দিন মনে হবে, বাট রেজাল্ট কিন্তু আপনি প্রথম থেকেই পেতে শুরু করবেন। কি করবেন না, পুরুষ এবং নারী যেই এই ক্রিয়াটা করুক না কেন, ডান হাতের অনামিকা আঙুলে করে একটু ফোঁটা নেবেন, ওই যে মুলতানি মাটি এবং সাদা চন্দনটাকে যে গুলে পেস্ট করে রেখেছেন সেইখান থেকে একটু এরকম টিপ নিয়ে তিলক ধারণ করবেন কপালে, কণ্ঠে ঠিক এই জায়গাটায় এবং কানের যে পাতা আছে তার পেছনের দুদিকে। যখন আপনি কপালে ধারণ করছেন এবং কণ্ঠে ধারণ করছেন এবং দু কানের পাতার পেছন দিকে ধারণ করছেন, স্ক্রিনে একটু পরে একটা মন্ত্র দেখাবে, সেই মন্ত্রটা উচ্চারণ করতে করতে একবার নিলেন, কপালে তিলকটা ধারণ করলেন, আরেকবার মন্ত্রটা বলছেন, তিলক ধারণ করছেন কণ্ঠে, আবার যখন দু কানে বলছেন মন্ত্রটা বলতে বলতে আপনি তিলক ধারণ করলেন। তাহলে চারটে জায়গায় আপনি তিলক ধারণ করছেন। এইখানে একটা কথা হচ্ছে, যখন আপনি তিলকটা ধারণ করছেন, করতে করতে মন্ত্রটা বলছেন, চোখটাকে পরিষ্কার বুঝিয়ে রাখবেন। বুঝিয়ে রেখে আপনি যাকে বশ করতে চাইছেন, যার মনের ভেতরে আপনি প্রবেশ করতে চাইছেন, যাকে সারা জীবনের জন্য আপনি আপন করে পেতে চাইছেন, একদিন যার পেছনে আপনি দুরন্ত এক্সপ্রেসের মতন, রাজধানী এক্সপ্রেসের মতন গতিতে বা তার থেকেও বেশি গতিতে দৌড়েছেন, তাকে পাওয়ার জন্য, তার ভালোবাসা পাওয়ার জন্য, তার মন পাওয়ার জন্য, কিন্তু আপনি পাননি। আর এই পদ্ধতি প্রয়োগ করবার পর সেই মানুষটাই আপনাকে পাবার জন্য এত দ্রুত যে বন্দে ভারত এক্সপ্রেসের থেকেও বেশি গতিতে আপনার কাছে ছুটে আসবে, আপনার পেছনে দৌড়াবে। তার মুখটাকে আপনাকে স্মরণ করতে হবে। Boyfriend, girlfriend, husband, wife, relative, বন্ধু বান্ধব, যাকে আপনার মনে হবে যে না, এর সাথে আমার সম্পর্কটা সুমধুর হবে, তার মুখটাকে স্মরণ করবেন। মন্ত্রটা একটু পরে স্ক্রিনে দেখাবে। 2 নম্বর পদ্ধতি, একটা গাছ, যে গাছটা গ্রামাঞ্চলে প্রচুর পরিমাণে পাওয়া যায়, হয়তো শহর বা শহরতলিতে বা যারা দিল্লি, বোম্বে এবং ভারতবর্ষের বাইরে যারা থাকে তারা চট করে গাছটা খুঁজে পাবে না। তার জন্য কি না, যারা নবগ্রহ মূল বিক্রি করে, আমি যখন কোনো গাছ গাছড়া নিয়ে অনুষ্ঠান করি, তারপরেও যখন আমাকে অনেকে মেসেজ করে, আমি বলে দিচ্ছি যে গাছটা বা গাছের শিকড়টা কোথায় পাবে, তাও আমায় প্রশ্ন করবে, গুরুজি এই গাছটা কোথায় পাবো? আরে বাবা, বলে দিচ্ছি তো যে যারা নবগ্রহের মূল বিক্রি করে তাদেরকে বললেও তারা জোগাড় করে দেবে, যদি তুমি তোমার আশেপাশে কোথাও না পেয়ে থাকো, অথবা যে কোনো নার্সারি, নার্সারি বলতে কি না, যারা গাছ গাছড়া বিক্রি করে থাকে সেইখানে গেলে ওনারা সংগ্রহ করে দেবে। একটা গাছ, মানুষ মানুষের সাথে বেইমানি করে, কিন্তু গাছ গাছ কোনোদিন বেইমানি করে না। গাছটার নাম ভ্যারেন্ডার গাছ। ভ্যারেন্ডা, আমি বানানটা দরকার হয় স্ক্রিনে দেখিয়ে দেবো। ভ্যারেন্ডা গাছ, এই ভ্যারেন্ডা গাছের যে মূল অর্থাৎ যে শিকড়টা থাকে, সেই শিকড়টাকে আন্দাজ মতো কেটে নাও। আন্দাজ মতো ছুরি দিয়ে বা কাঁচি দিয়ে বা যে কোনো শুদ্ধ যন্ত্রের সাহায্যে কেটে নিয়ে সেই গাছটাকে শুক্রবারের আগে তুমি সংগ্রহ করে রাখো। শুক্রবার দিনকে স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে সেই ভ্যারেন্ডা গাছের শিকড়টাকে এতটা আন্দাজ কেটে নিয়ে এবং তার সাথে একটা কালো রঙের সুতো, পরিমাণ মতো। সেই কালো রঙের সুতো কি করলে, তাহলে ভ্যারেন্ডা গাছের শিকড়টাকে কেটে নিলে, ভ্যারেন্ডা গাছের শিকড়টাকে কেটে নিয়ে গঙ্গা জল দিয়ে ধুয়ে নাও শুক্রবার দিন, ধুয়ে নিয়ে তারপর তুমি কি করবে, কালো সুতোয় সেটাকে ঘুরিয়ে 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 ঘুরিয়ে, কোনো নির্দিষ্ট সংখ্যা নেই, তুমি গিঁট মেরে নাও। গিঁট মেরে সুতোটাকে করো এমন পরিমাণে রাখবে, পুরুষরা ডান হাতে, মহিলা হলে বাম হাতে অথবা গলায় ধারণ করতে পারবে। ভ্যারেন্ডা গাছের শিকড়টাকে কেটে নিয়ে পরিমাণ মতো গঙ্গা জলে ধুয়ে নিয়ে সুতোটা বেঁধে নেবার পর নিজের ডান হাতের তালুতে দাঁড়িয়েও করতে পারো, বসেও করতে পারো, যে কোনো দিকে মুখ করে দাঁড়িয়ে তুমি কিন্তু এই ক্রিয়াটা করতে পারবে। সেটা বসেও করতে পারো, দাঁড়িয়েও করতে পারো। স্ক্রিনে একটু পরে একটা মন্ত্র দেখাবে, গাছের শিকড়টাকে ডান হাতের তালুর মধ্যে রেখে ওই মন্ত্রটাকে তুমি কি করবে, নবার জপ করবে। যখন তুমি জপ করবে একই কথা, যে তোমার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যাকে তুমি বশ করতে চাইছো তার মুখটাকে স্মরণ করবে। নবার জপ করা হয়ে গেলে তারপরে তুমি গলায় ধারণ করতে পারো, পুরুষ ডান হাতে, মহিলা বাম হাতে। এক্ষেত্রে বলে রাখি দর্শক বন্ধু একটা কথা, আমি যে এর আগের পদ্ধতি বলে গেছি সেই পদ্ধতিতে কি বলেছিলাম, যে কপালে, কণ্ঠে এবং দুটো কানের পেছনে যখন তিলক ধারণ করবে, মন্ত্রটা বলে তিলক ধারণ করবে। এবং এক্ষেত্রে দুটো ক্ষেত্রেই মন্ত্রটা একই মন্ত্র, ওটা উচ্চারণ করতে করতে এবং বসকারীর মুখ স্মরণ করতে করতে তিলক ধারণ করবে। আর দু নম্বর অর্থাৎ যখন ভ্যারেন্ডা গাছের মূলটা তুমি হাতের তালুর মধ্যে রেখে মন্ত্রটা বলবে নবার, একই মন্ত্র। মন্ত্রটা দেখিয়ে নিচ্ছি স্ক্রিনে, মন্ত্রটা দেখাচ্ছে। মন্ত্রটা হলো ওম শ্রী কৃষ্ণায় সর্বজগ মোহন মোহন স্বাহা। আবারও বলছি, ওম শ্রী কৃষ্ণায় সর্বজগ মোহন মোহন স্বাহা। এই মন্ত্রের মধ্যেই কিন্তু এর মানেটা লুকিয়ে আছে যে যে কোনো মানুষ যে তোমাকে ঘৃণা করেছে, তোমাকে দেখলে থুতু ফেলতো হয়তো, কি বললাম? যে যার পেছনে তুমি দৌড়েছ, বন্দে ভারত এক্সপ্রেসের থেকেও দ্রুত গতিতে সে তোমার পেছনে ছুটে বেড়াবে। এই মন্ত্রটা জপ করবে, শিকড়টাকে ধারণ করো, অবশ্যই তুমি তোমার জীবনের জয় গান গাইতে সাফল্য পাবে। আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোরে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকেই আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান ফলোয়ার, সাবস্ক্রাইবার তারা এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করছি। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।